৫৯০০ মানুষকে তো বিয়ে করা সম্ভব না, তবে তাদের সবার সাহসকে আমি সাধুবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে এত নেতিবাচক প্রচারণার মধ্যেও তারা আমাকে মানে আমার কি বিয়ে করার ইচ্ছা বা মনোভাব পোষণ করেছেন। এত ৫৯০০ মানুষকে তো বিয়ে করাও সম্ভব না। তবে এবার আমি বলতে চাই যে আপনি দায়িত্ব নিয়ে গিয়েছিলেন যে আপনি ঘটকালি করবেন, মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
আসলে প্রথম কথা হচ্ছে যে সাবরিনাকে দেখে সাবরিনাকে বিয়ে করতে যাওয়া, আমি সেদিনও বলেছিলাম চেম্বারে, আপনার মনে আছে কিনা, যে বিয়ে করতে যাওয়া যেমন সহজ, কিন্তু সাবরিনার সমস্ত প্যারা নেওয়া, যে এই যে একটা আমার জার্নি, এই যে আমার কষ্ট, এই যে আমার স্ট্রাগল, এগুলা নেওয়াটা ততটাই কঠিন। তো তারা এই সেই কতজন বিয়ে করতে চাচ্ছেন? ৫৯০০। সেই ৫৯০০-র মধ্যে আসলে কে আমার সব প্যারা নিতে পারবে সেটা হচ্ছে দেখার বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই ভেবেছিল যে আমি হয়তো কারাগার থেকে বের হওয়ার পর বিদেশ চলে যাব, এরকম অনেক অনেক গণমাধ্যমে এসেছে, কিন্তু না, আমি যতদিন না পর্যন্ত আমি নিজেকে নিরপরাধ প্রমাণ করতে না পারবো আমি কোথাও যাব না। সেই মাটির নিচে যাওয়া না পর্যন্ত আমি নিজেকে নিরপরাধ প্রমাণ করার চেষ্টা করে যাব। তো দেশের বাইরে যাওয়ার প্রশ্নই ওঠে না, দেশের মধ্যে থেকেই আমাকে সেটা করতে হবে। আমি কখনই হেরে যাব না, কখনই পালিয়ে যাব। আমি সেই লন্ডন প্রবাসী ব্যক্তিকে আমি বলতে চাই যে উনি যে আমার এত নেতিবাচক প্রচারণা মধ্যেও আমার প্রতি এতটা সহৃদয় একটা ফিলিংস দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, এজন্য তার প্রতি আমি অবশ্যই কৃতজ্ঞ। আর আমার এই মুহূর্তে তো আর কিছু বলার নাই। আমি এটাই বলতে চাই যে অনেকেই তো নেতিবাচক জিনিস দেখে আমার সম্পর্কে খারাপ কিছু বলেন, সমালোচনা করেন, অনেক ধরনের কথা ছড়ান, কিন্তু তার মধ্য থেকে উনি যে সৎ সাহস দেখিয়েছেন যে উনি আমাকে বিয়ে করবেন, তো আমি তার সাহসেরও প্রশংসা করি। সমালোচনা আসলে যারা করেন তাদের প্রতি তো আমি সবসময় কৃতজ্ঞ থাকি। আমি আগেও সবসময় বলেছি যে তারা নিজেদের দোষ ত্রুটি দিকে মনোনিবেশ না করে তারা আমার দোষ ত্রুটি ধরেন, এবং যার ফলে হয় কি আমি আমার নিজেকে অনেকখানি আপগ্রেড করতে পারি। তো আমার মনে হয় যে যেমন আমি যখন প্রথম প্রথম আমার ভয়েস নিয়ে একটা ছিল যে উনার ভয়েসটা এরকম বেশি কেন বাচ্চা বাচ্চা টাইপের, তো আমি এখন চেষ্টা করে আমার ভয়েসটাকে চেষ্টা করে আমি গম্ভীর করার চেষ্টা করছি। তো প্রতি পদে পদে তাদের কথায় আমি কিন্তু নিজেকে আপগ্রেডেড করার চেষ্টা করছি। তো আমি বলবো নিন্দুকরে বাসি আমি সবার চেয়ে ভালো। আর আজকাল যেখানে মানুষের নিজেদের বাবা মার জন্যই সময় নাই, তারপরেও তারা আমাকে খুঁটিয়ে দেখেন, আমি কি ড্রেস পরলাম, আমি কেমনে সাজলাম, সাজ ঠিক হয়নি, গলা স্বর ভালো না, এইসব যে গবেষণা করতে পারেন, তো এটার জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই। আপনিও তো যুবক আরিফ ভাই, তাহলে আপনি বলেন যে ক্রাশ কেন, এটা তো আপনি ভালো বলতে পারবেন। আমাকে একটু সময় দেন, আর কিছুদিন সময় দেন, তাহলে আপনি যখন সিদ্ধান্ত নেব তখন সবচেয়ে প্রথমে আপনাদেরকেই জানাবো। কারণ আমি মনে করি যে আপনাদের হাত ধরেই আজ আমি এত দূর। পছন্দের কেউ আছে, পছন্দ হওয়া আর ভালোবাসা, ভালো লাগা, বিয়ের সিদ্ধান্ত, এগুলা কিন্তু কোনোটাই এক না। হ্যাঁ, সাবরিনার যে স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছে, আসলে পছন্দের ওরকম ভাবে কেউ নাই, কিন্তু হচ্ছে যে আর এত ৫৯০০ মানুষকে তো বিয়ে করাও সম্ভব না। তবে এবার আমি বলতে চাই যে ৫৯০০ মানুষকে তো বিয়ে করা সম্ভব না, তবে তাদের সবার সাহসকে আমি সাধুবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে এত নেতিবাচক প্রচারণার মধ্যেও তারা আমাকে মানে আমার কি বিয়ে করার ইচ্ছা বা মনোভাব পোষণ করেছেন। আর আমি সেটাই বলতে চাই যে আমার জীবনে একজন রিয়েল লাইফ হিরো আমার দরকার, যে রিয়েল লাইফ হিরো আমার পাশে দাঁড়িয়ে আমার পুরা প্রতিকূল একটা যে এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে আছে তার এগেইনস্টে আমার সাথে ফাইট করবে। তো আমি এরকম রিয়েল লাইফ হিরোরই সন্ধানে আছি, আল্লাহ যদি মিলিয়ে দেয় তো ইনশাল্লাহ।
তো সেই রিয়েল লাইফ হিরো যদি এই ভিডিও দেখে একদম সিনেমা, তুফান সিনেমার মতোই চলে আসে, তাহলে কি অ্যাকসেপ্ট করবেন কিনা?
তখন আমি মিমি চক্রবর্তীর মতোই গাবো। দুষ্টু।
কি গাবেন তাহলে সেই বলেন, কি গাইবেন?
আমার গলাটা তো খারাপ, আমি তো আসলে
আপনার গলা যতই খারাপ হোক, আপনার এই গলা শোনার জন্য লাখো কোটি মানুষ অপেক্ষা করে।
আমি তো জানি যে আমার ভয়েস নিয়ে লাখো কোটি মানুষ ট্রল করে, তবে কি করব আমি আসলে আল্লাহ যাকে যা দিয়েছেন সেটা নিয়ে তাকে চলতে হয়। আমি চেষ্টা করি আমার গলাটা ভয়েসটা কিছুটা চেঞ্জ করতে। তবে তুফানের মতন যদি উড়াধুরা টাইপের কেউ আসেন তুফান হয়ে আমার লাইফে, তাহলে আমিও দুষ্টু কোকিলের মতন সেই তাকে আহ্বানই জানাবো ইনশাল্লাহ।
সেটা কিভাবে আহ্বানটা জানাবেন? যদি একটু আপনার সেই গলার কোকিল কণ্ঠ গলায় যদি একটু বলেন, তাহলে হয়তোবা সেই লোকটি চলে আসবে।
আপনারা আমাকে দিয়ে গান গাবেন না, না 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 না, আমি যদি কুক কুক করা শুরু করি তাহলে এখন সবাই পালাবে, শুধু আপনাদের রাসেল ভাইপারও পালাবে।
সবাই পালাবে না, সবাই আগ্রহ ভরে সেই ভিডিওটা দেখবে এবং এখানে কমেন্টে ভালো কিছু বলে যাবে।
আমি তো গান গাইতে পারি না।
তারপরেও দুই লাইন, ছোট্ট করে দুই লাইন।
না, মিমি চক্রবর্তীর মতো হতে হলে হয়তো আমি চেষ্টা করতাম, কিন্তু এই চেষ্টা করব না।
আসলে মানুষ মিমি চক্রবর্তী মিমি চক্রবর্তীর জায়গায়, ডাক্তার সাবরিনা সাবরিনার জায়গা, সেই জায়গা থেকে আমরা একটু গান শুনবো, দুই লাইন।
না, এই অনুরোধটা আমাকে করবেন না প্লিজ, কারণ আমার
আপনার অনেক ভিডিওতে দেখেছি আপনি বাসায় গান করেন, বিভিন্ন জায়গায় ছোট্ট ছোট করে গান করেন, সেইখান থেকেই আপনি একটু ছোট্ট ছোট্ট করে অল্প একটু গান শুনতে চাই।
না ভাইয়া, এই অনুরোধটা রাখতে পারছি না, কারণ হচ্ছে যে সত্যি আমার এমনিতেই তো আমার গলা চরম বাজে, আজকে আমার গলা আরো খারাপ।
দেখেন কতই সুন্দর একটা এনভায়রনমেন্ট, সেই কুহু কুহু গানটাই একটু বলেন না।
অন্য কিছু বলেন।
দুষ্টু কোকিলটা, হ্যাঁ।